নোয়াখালীতে বিএনপির কার্যালয়ে হামলা, ভাঙচুর, লুটপাট এর প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
নোয়াখালীর নয় নং কালাদরফ ইউনিয়ন তিন নং ওয়ার্ড বিএনপির কার্যালয়ে হামলা, ভাঙচুর, লুটপাট ও ককটেল বিস্ফোরণকারী সন্ত্রাসীদের দ্রুত গ্রেফতারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুরে সদর উপজেলার মান্দারতলী কান্দিরপাড় বাজারে ঘণ্টাব্যাপী হাজার হাজার সাধারণ জনগণের উপস্থিতিতে এই বিক্ষোভ মিছিল ও মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় কালাদরাফ ইউনিয়ন যুবদলের সাবেক সাধারণ সম্পাদক জহির উদ্দিন পাটোয়ারি বলেন, যুবদলের যুগ্ম আহ্বায়ক মানিক ও ইমতিয়াজ শনিবার ভোর রাতে শতাধিক কিশোর গ্যাং এর সদস্য নিয়ে বিএনপির কার্যালয়ে হামলা, ভাঙচুর, লুটপাট ও ককটেল বিস্ফোরণে পাঁচজন আহত হওয়ার ঘটনা ঘটে এবং কার্যালয়ে বেগম জিয়া, তারেক রহমান ও ভাইস চেয়ারম্যান মোহাম্মদ শাহজাহান এর ছবি ভাঙচুর করে। এ ঘটনায় মানিক ও ইমতিয়াজ সহ সকল সন্ত্রাসীদের দ্রুত গ্রেফতারের দাবি করেন তারা। এ সময় কালাদরফ ইউনিয়ন বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীও উপস্থিত ছিলেন।
তিন নম্বর ওয়ার্ডের সাধারণ জনগণ, আমরা কামাল এবং ইমতিয়াজ সাকিব, এদের কারণে আমরা এদের অত্যাচার আমাদের মা বোন এবং বাইরে কেউ এলাকাতে মনে হয় যে থাকতেই পারবে না। এরা এমন অত্যাচার করতেছে, রাত্রে আমরা ঠিক মতো ঘুমাইতে পারি না। হে বিএনপি করে ঠিক আছে, বিএনপি করে তো তার কি সন্ত্রাসী চলবে? বিএনপি করবে, আর না হলে সন্ত্রাসী যদি হে চালিয়ে যায় তাকে বহিষ্কার করতে হবে। আমরা তার বহিষ্কার চাই, যতক্ষণ পর্যন্ত তার বহিষ্কার না হবে আমাদের মানববন্ধন চলবে।
অনেক অত্যাচার করে, নিরীহ মহিলারা আছে, আপনারা মহিলাদেরকে জিজ্ঞেস করেন, মহিলারা ঘরে ঠিক মতন ঘুমাইতে পারে না। ওর অত্যাচার, ওর কিছু সন্ত্রাসী বাহিনী আছে, সাকিব বোম টোম ফুটায়, সাকিব ইয়াবা খায়, বাবা খায়, এগুলোর প্রমাণ সবকিছু আছে।
পার্টি অফিস ভাঙার উদ্দেশ্যে আমাদের তারেক রহমানের ছবিকে আঘাত করছে, খালেদা জিয়ার ছবিকে আঘাত করেছে এবং আমরা নাসিরুদ্দিন নাসির ভাইয়ের ছবির উপর আঘাত করেছে। এই জন্যই মানববন্ধনটা হয়েছিল।
আমাদের সমাজে কামাল সন্ত্রাসী সন্ত্রাসী পালে, এমনকি কামালের অত্যাচার আমরা এলাকায় দেখতে পারি না।
কামালে আমাদের সন্ত্রাসী বাহিনী নিয়ে আমাদের দোকানপাট কাটছে। আমরা বাড়ি থেকে এসেছি, আমাদেরকে অস্ত্র নিয়ে দুয়ে বাড়ির ভিতরে দিয়ে আসছে। আমরা কামালের শাস্তি চাই।
A S P news desk.
A S P নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন।